নমস্কার বন্ধুরা, বেশ কিছুদিন আগে থেকে একটা সংবাদ আমাদের কানে প্রায় ভেসেই আসছে, PM KISAN-এর টাকা এবছর বাড়তে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে বাজেট অধিবেশন আছে তাতেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পাঁচ বছর পূর্তি উপলক্ষে উপভোক্তাদের আর্থিক সহায়তার পরিমাণ বাড়িয়ে ন হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। তো এই সংবাদ তো আগে আপনাদের আমি দেখিয়েছি, কিন্তু আজকের সংবাদে যেটা দেখাবো সেটা হলো PM KISAN সম্মান নিধি যোজনায় মহিলাদের জন্য কেবলমাত্র বছরে আর্থিক সহায়তার পরিমাণ ছ হাজার টাকার থেকে দ্বিগুণ করে বারো হাজার টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। এই ধরনের একটা সংবাদ কিন্তু উঠে এসেছে, যার সম্পর্কে আজকের ভিডিওতে ডিটেলসে জানাবো। তবে PM KISAN-এর টাকা বাড়তে পারে এ ধরনের সংবাদ যে আপনারা এই প্রথম দেখছেন তেমনটা নয়, এর আগের বাজেট অধিবেশনগুলোতেও আমরা এই ধরনের সংবাদ পেয়েছিলাম, সেটাও আপনাদের জানিয়েছিলাম, কিন্তু পরক্ষণে দেখা গেছে PM KISAN-এর টাকা সেভাবে বৃদ্ধি করা হয়নি। তবে এবার যেহেতু PM KISAN সম্মান নিধি যোজনার পাঁচ বছর পূরণ হচ্ছে, সে কারণে সংবাদ সংস্থাগুলি আধিকারিকদের কাছ থেকে সূত্র মারফত যে সংবাদ পাচ্ছেন সেখানেই কিন্তু এই ধরনের তথ্য জানানো হচ্ছে। তো চলুন আজকের ভিডিওতে আর কথা না বাড়িয়ে কি সংবাদ প্রকাশিত হয়েছে, মহিলাদের জন্য আর্থিক সহায়তার পরিমাণ যে বারো হাজার টাকা করার কথা বলা হচ্ছে সেই সম্পর্কে এবার আমরা দেখে নিই। তবে তার আগে আপনাদের কাছে একটি অনুরোধও করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্রতিনিয়ত আপডেটেড ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। আজ একটি অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে, নতুন বছরের শুরুতেই মহিলা কৃষকদের বড় উপহার দিতে পারে মোদী সরকার। এবার থেকে বছরে বারো হাজার টাকা পেতে পারেন তারা। শীঘ্রই এই ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। PM KISAN সম্মান নিধির আওতায় এই প্রকল্প মহিলা কৃষকদের PM KISAN সম্মান নিধির টাকা দ্বিগুণ করতে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, এই প্রকল্প অনুযায়ী প্রতি বছর কেন্দ্রীয় সরকারের থেকে বারো হাজার টাকা পাবেন মহিলা কৃষকেরা। বর্তমানে এই সম্মান নিধির আওতায় সারা দেশের কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা দেওয়া হয়। শীঘ্রই হতে পারে এই ঘোষণা। সূত্রের উল্লেখ করে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে এই খবর। রিপোর্টে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার শীঘ্রই সম্মান নিধি দ্বিগুণ করার ঘোষণা করতে পারে। এর মাধ্যমে সরকার লোকসভা নির্বাচনে মহিলা ভোটারদের বড় সমর্থন পেতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী পয়লা ফেব্রুয়ারির অন্তর্বর্তী বাজেটে এই ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এই সিদ্ধান্তের ফলে সরকারের উপর প্রায় বারো হাজার কোটি টাকা অতিরিক্ত দায় বর্তাবে। দেশের এগারো কোটি কৃষক এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দেওয়ার ঘোষণা করেছিলেন। কেন্দ্রীয় সরকারের সংখ্যা বলছে, বর্তমানে দেশের এগারো কোটি কৃষক এই প্রকল্প থেকে উপকৃত হচ্ছেন। এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে নভেম্বর পর্যন্ত পনেরোটি কিস্তিতে দুই দশমিক আট এক লক্ষ কোটি টাকা বিতরণ করা হয়েছে। মহিলাদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি পাবে। বার্কলে ইনভেস্টমেন্ট ব্যাংকের অর্থনীতিবিদ রাহুল বাজোরিয়ার মতে, কিষাণ সম্মান নিধি বৃদ্ধি হলে এর থেকে মহিলারা আরও বেশি উপকৃত হবেন, এতে তাদের অর্থনৈতিক শক্তিও বাড়বে। প্রতিবেদনের একটি সূত্র জানিয়েছে, কোনো সরকারি প্রকল্পে মহিলাদের দেওয়া নগদ সহায়তা দ্বিগুণ করার উদাহরণ নেই। এতে গ্রামীণ এলাকার মহিলারা আত্মনির্ভর হবে। তবে এই খবরের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি কৃষি মন্ত্রক। অর্থমন্ত্রকের তরফেও খবরটি নিশ্চিত করা হয়নি। মানে যদিও কেন্দ্রীয় কৃষি মন্ত্রক কিংবা অর্থমন্ত্রকের তরফে এই সংবাদটি সঠিক কিনা তা জানানো হয়নি, তবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অর্থনীতিবিদের কথা বা আমরা বিভিন্ন সংবাদ সংস্থা থেকে জানতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা এবার কিন্তু বৃদ্ধি করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তার ফলে আপনাদের জন্য হয়তো সুখবর আসতে চলেছে। তো পরবর্তী অংশে দেখুন, মাত্র তেরো শতাংশ মহিলারা জমির মালিক। বর্তমানে দেশে ছাব্বিশ কোটি কৃষক রয়েছে। সরকারি তথ্য অনুযায়ী দেশের একশো বিয়াল্লিশ কোটি জনসংখ্যার মধ্যে মহিলাদের সংখ্যা প্রায় ষাট শতাংশ, যদিও মাত্র তেরো শতাংশই মহিলা জমির মালিক। এই মহিলাদের স্বনির্ভর করার জন্যই মোদী সরকার এই উদ্যোগ নিতে পারে। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে যেহেতু PM KISAN সম্মান নিধিতে মহিলাদের সংখ্যা অনেকটাই কম, সেই কারণে মহিলাদের জন্য আর্থিক সহায়তা দ্বিগুণ করার একটা সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় সরকার, কিংবা এর আগের রিপোর্ট অনুযায়ী বছরে ন হাজার টাকা সকলের জন্যও বৃদ্ধি করা হতে পারে। যাই হোক না কেন, আমরা যারা কৃষক বা কৃষক পরিবারের অন্তর্গত, যারা এইভাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কিংবা কৃষক বন্ধু থেকে সহায়তা পেয়ে থাকি, তাদের ক্ষেত্রে যদি অর্থ বৃদ্ধি পায় তাহলে অবশ্যই তারা উপকৃত হবেন। আপনার কাছে এই সংবাদটি কেমন লাগলো এবং আপনি কি আশা করছেন সেই সম্পর্কে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।